নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার ডেইলি ক্লিনিং রুটিন। এটা কিন্তু কোনো সপ্তাহের বা কোনো মাসের ক্লিনিং রুটিন না, এটা আমি প্রতিদিন যেভাবে আমি আমার পুরো বাড়িটাকে পরিষ্কার করি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু মোটামুটি অনেকটা বেলা হয়ে গেছে, একদম সকালবেলায় না, কারণ খুব সকালবেলায় আমি উঠে এই পরিষ্কার করার কাজ করতে পারি না, কারণ সকালবেলা ওঠার পর থেকে রান্নাঘরের কাজই লেগে যেতে হয়। আর ছেলেকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, এখন মোটামুটি 11টা কিন্তু বেজে গেছে। তারপর থেকে রান্নাবান্না করে এখন কিন্তু আমি ঘর পরিষ্কারের কাজে লেগেছি। যেহেতু এখানে আমার মোটামুটি ঘন্টাখানিক টাইম লেগে যাবে একদম পুরো ঘর পরিষ্কার করে মোছা পর্যন্ত, তো সমস্তটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আমি চলে আসলাম আমাদের বেডরুমে। আজকে বিছানা চাদরটা পাল্টানোর কথা ছিল, মানে ডেট ছিল আর কি, অনেক দিন হয়ে গেছে। তো আগের দিনই আমি ভেবে রেখেছিলাম যে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দেব। তার জন্য কিন্তু জানলাগুলো একটু মুছে নিলাম। জানলাগুলো একটু হালকা হালকা আমি ডাস্টিং করে নিয়েছি। এগুলো মাঝে মাঝেই করি, এর জন্য খুব বেশি তো নোংরা হয় না। তাও আমি যেদিন বিছানার চাদরটা পাল্টাই সেদিন কিন্তু আমি বিছানার আশেপাশে যত ধুলো পরিষ্কার করার কাজ থাকে সেটা আমি করি। এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছি। তো এবার দেখো একটা ধোয়া পরিষ্কার বেডশিট পেতে দিলাম। আর তারপর চলে আসলাম বেডসাইডের পাশে যে এই টেবিলটা থাকে, এটাও মানে দুদিন পরিষ্কার করা হয়নি। আর এটা রোজ যদি পরিষ্কার না করি একটা সাদা সাদা ধুলো পড়ে থাকে, এর জন্য নামিয়ে কলিন দিয়ে মুছে এবার দেখো আবার মানি প্ল্যান্ট গাছটা রেখে দিলাম। আর গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে, যখন এনে লাগিয়েছিলাম তখন কিন্তু একদমই ছোট ছিল। এটা আমি মাঝে মাঝে কিন্তু আবার জানলায় রাখি, এর জন্যই কিন্তু মানে একটু আলো হাওয়া পায় বলেই গাছটা বড় হয়েছে। আর তারপর এই ওয়ার্ড্রোবটাও একটু মুছে নিচ্ছি, শুকনোভাবেই কিন্তু মুছছি, কারণ এটা তো রোজ মানে বলতে গেলে প্রায় প্রতিদিন মোছা হয়, একদিন পর পর তো হয়ই। এর জন্য কিন্তু খুব যে ডিপ ক্লিনিং করতে হয় তা না। আমি এই ঘরের জিনিসগুলো যেহেতু আমি প্রায় প্রতিদিনই কোনো না কোনো ঘরের জিনিস পরিষ্কার করি, এর জন্য কিন্তু খুব যে একটা ধুলোবালি পড়ে থাকে তা না, একটু হালকা হালকা উপর দিয়ে পরিষ্কার করলেই কিন্তু হয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি একদম সবার আগে যে বাসি ঘরটা সেটাও আমি ঝাড় দিই, এটা আমার রোজের কাজ। কিন্তু তখন কিন্তু আমি কোনো ধরনের পরিষ্কার করার কাজ করতে পারি না, কারণ তখন একদমই টাইম থাকে না। এর জন্য আমি বাসি ঘরটা কোনো রকমে মানে পরিষ্কার করি। আর তারপর যে মানে বেলার দিকে যখন রান্নাবান্না হয়ে যায়, তারপর যখন ঘরে আসি তখন কিন্তু আমি ঘরগুলো একদম ভালোভাবে পরিষ্কার করি। আমার বেডরুমটা পরিষ্কার করার কাজ কিন্তু হয়ে গেছে। এবার ড্রয়িং রুমে চলে আসলাম। আর আসার সময় কিন্তু বেডশিটগুলো নিয়ে এসেছি, একদম মেশিনে ঢুকিয়ে দিয়েছি। এই ঘরগুলো পরিষ্কার হতে হতে আমার কিন্তু বেডশিটটা একদম কাঁচা হয়ে যাবে। আর আজকে এই ড্রয়িং রুমের যে আমাদের বিছানাটা, সেটার চাদরটা আজকে আর পাল্টাবো না, এটা কিন্তু মানে 3-4 দিন হলো সবে পাল্টেছি, এর জন্য কিন্তু ভালোভাবে ঝেড়ে রেখে দিচ্ছি। ছেলে স্কুলে যাওয়ার আগে বিছানার মধ্যে একটু বই খাতা জামা কাপড় ছড়িয়ে ছিটিয়েছিল। আর আমাদের ওপরের ঘরে তো টিনের শেড লাগানো হচ্ছে, এখন প্রচণ্ড গরম, তো ওপরে মিস্ত্রিরা কাজ করছে। আজকে কাজে আসেনি, কিন্তু যেহেতু বাড়িতে মানে একদম সব দিকে মিস্ত্রিদের জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, এর জন্য কিন্তু সিঁড়িটাতেও দেখো এক গাদা জিনিস আছে। এবার জায়গাটা জায়গায় রাখছি, কারণ ওই মিস্ত্রিরা যখন ছাদে হাত দিয়েছে তখন এদিক সেদিক জিনিস একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো এবার সেগুলোকেও একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর এটা তো সেলাই মেশিন, সেলাই মেশিন যদিও হাত দিই না, মানে মেশিন চালাতে পারি না, এভাবেই কিন্তু পড়ে আছে। এবার শুধু সেলাই মেশিনের এই জায়গাগুলো একটু মুছে নিলাম। আর এই ঘরের যে চেয়ারগুলো থাকে, দুটো চেয়ার এই ঘরে থাকে, টোটাল 4টে চেয়ার, একটা চেয়ার আমাদের বেডরুমে, একটা শাশুড়ি মার ঘরে, আর এই ঘরটাতে দুটো চেয়ার। শাশুড়ি মার ঘরটাতে আজকে আর হাত দেবো না, আজকে শুধু মানে ঘরটা ঝাড় দিয়ে মুছে রাখবো, কালকে আবার মার ঘরের দেখি বিছানা চাদরটা পাল্টে দেবো। এই কাজগুলো আমার সব একদিনে করে ওঠা সম্ভব না, কারণ এগুলো করতে অনেকটাই টাইম লেগে যায়। 1 ঘন্টার মধ্যে যদি আমি এগুলো শেষ করতে না পারি, তারপর ছেলেও তো স্কুল থেকে আসবে, তার আগে আমার স্নান পুজো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে রাখবো। আর মেশিনটা দেখো এখন একটু বন্ধ করে রেখেছি, কারণ ওই মেশিনের বিছানার চাদরটা কাচতে দিয়েছি তো একটুখানি গরম জলেই দিয়েছি, তো একটুখানি মেশিনের মধ্যে একটু ভিজবে, তারপর আবার চালিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর ছেলের বুক শেলফটা এটাও একটুখানি এলোমেলো হয়ে আছে আর একটু ধুলো ধুলো পড়ে আছে, এর জন্য এখানে অল্প বই রাখি, তো যে কটা বই খাতা কালার এগুলো থাকে সেগুলো একটুখানি নামিয়ে ঝুলগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, ওই ধুলোবালি পড়ে থাকে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, বৃষ্টি একদমই হচ্ছে না, এর জন্য কিন্তু ধুলোবালিটাও একটুখানি বেশিই থাকে। ছেলে যখন বই খাতা নেয় শেলফ থেকে নিয়ে নিয়ে ব্যাগে রাখে বা ও পড়াশুনো করে, তখন কিন্তু এগুলো একটুখানি নাড়াচাড়া হয়ে এলোমেলো হয়েই যায়। আর এখন অবধি কিন্তু এই শেলফটা গোছানোর কাজটা পেরে ওঠে না, মানে এতটা করতে পারে না। তো এই যে কাজগুলো পারে সেগুলো কিন্তু ওকে দিয়ে করাই, আর বাদ বাকিটা আমি করে রাখি। আর সিঁড়িটায় একটুখানি যে গ্রিলগুলো সেগুলো একটুখানি মুছে মুছে নিচ্ছি, কারণ আরও মিস্ত্রিরা কাজ করছে, বাড়িতে আরও বেশি ধুলো হচ্ছে। আর এখানে যে মানে ফ্রেমগুলো আছে, সার্টিফিকেটগুলো, সেগুলো একটুখানি মুছে নিচ্ছি। এগুলো যেদিন আমি সিঁড়িটা এই গ্রিলগুলো মুছি সেদিন কিন্তু এই ফ্রেমগুলো মুছে নিই। আর দেখো হালকা হালকা করে এবার একটু রেলিংগুলোও মুছে নিচ্ছি। সিঁড়িটা আজকে মুছবো না, যেহেতু আজকে এগুলো পরিষ্কার করছি, সিঁড়িটা আমি কালকে মুছবো। সিঁড়ি মুছতে কিন্তু আমার বেশ অনেকটা টাইম লেগে যায়, এর জন্য আজকে আর এগুলো করছি যখন সিঁড়িতে আজকে হাত দেবো না।
এবার আমি চলে আসলাম ঘরগুলো ঝাড় দিতে। সকালবেলায় যেহেতু খুব বেশি একটা টাইম থাকে না, তখন কিন্তু শুধু বাসি ঘরটাই ঝাড় দিয়ে রাখি। সবকটা ঘরেই ঝাড় দিই, কিন্তু একটু ওপরে ওপরে ঝাড় দিই। আর তারপর যখন ঘর মোছার আগে এই ধুলোবালি পরিষ্কার করার কাজটা করে নিই, তখন কিন্তু ভালোভাবে একদম এ মাথা ও মাথা কোনায় কোনায় ঝাড় দিই। আর এই দেখো দরজা ফাঁকা করে ঝাড় দিচ্ছি। এগুলো না করলে না, মানে একদিন দুদিন যদি না করি তাহলে কিন্তু একদম মাকড়সার জালে আটকে যায়, মানে টিকটিকি হয়, পোকামাকড় হয়। তো আমি কিন্তু চেষ্টা করি মানে প্রায় প্রতিদিনই এগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে তারপর দেখো ঘরটাও মুছে নিচ্ছি। যদিও এখানে ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, কারণ যদি সমস্তটা দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এর জন্য তোমাদেরকে ফার্স্ট ফার্স্ট করে দেখালাম। আর তারপর দেখো রান্নাঘরটা যেহেতু পরিষ্কার করব, তার আগে আমি ডাইনিং টেবিলে যে রান্নাগুলো হয়েছে সেগুলোও নিয়ে আসলাম। দেখো আজকে কী কী রান্না করেছি। এখানে কিন্তু আজকে সবজি দিয়ে ডাল করেছি, আর এর সাথে মাছের ঝোল। আর এখানে দেখো কালকের একটু চাটনি আছে, এটা ফ্রিজে রাখা ছিল। আর এখানে আচার আছে, আচারটা খাবো কি খাবো না বুঝতে পারছি না, যাই হোক এনে রাখলাম। আর তারপর দেখো এখানে কিছু পাঁপড়ও ভেজে রেখেছি। এই এতগুলো পাঁপড় কিন্তু আমি আজকে মানে আমরা আজকে খাবো না, এগুলোকে আমি মানে কৌটো করে রেখে দেবো, তাহলে কিন্তু 2-3 দিন বেশ ভালোভাবেই হয়ে যাবে। আর তারপর রান্নাঘরটা পরিষ্কার করতে চলে আসলাম। রান্না করার পরে আর রান্নাঘরটা সাথে সাথে পরিষ্কার করতে পারিনি, আর যেহেতু গ্যাস ওভেনটা একটু গরম থাকে এর জন্য সাথে সাথে পরিষ্কার করি না। আমি ওই ঘরগুলো মুছে এবার কিন্তু চলে আসলাম রান্নাঘরে। এবার রান্নাঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নেব। তার আগে রান্নার পর যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলোকে মেজে নিচ্ছি। এগুলো এখন যদি না মাজি, আমি সন্ধ্যেবেলায় যদি মাজতে যাই তাহলে কিন্তু বেশ অনেকগুলো বাসন জমে যাবে, কারণ এরপর তো আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার বাসন হবে, সন্ধ্যের চা, এই বাসনগুলো বেরোবে। এর জন্য কিন্তু রান্নার পরপর এই কটা বাসন মেজে রাখি। আর এই বাসনগুলো ধোয়ার আগে আমি কিন্তু রান্নাঘরে এসে আগে বাসনের ঝুড়িটা ফাঁকা করেছি, কারণ সকালবেলায় যে বাসনগুলো মেজেছিলাম, তারপর কালকে রাতের কিছু বাসন ছিল, সমস্তটাই ঝুড়িতে একদম ভর্তি হয়েছিল। সেই ঝুড়িটাকে আগে ফাঁকা করে রাখলাম, কারণ এই বাসনগুলো যদি এখন রাখি ভেজা বাসনগুলো, তাহলে কিন্তু শুকনো বাসনগুলো আবার ভিজে যাবে, আর ফাঁকা না করলে হবেও না, কাজ করতেও অসুবিধা হয়। এর জন্য কিন্তু পুরোটা ফাঁকা করে এবার এই কটা বাসনই হয়েছে, খুব বেশি বাসন তো হয়নি, কারণ সকালবেলা একবার বাসন টিফিনের বাসনগুলো মেজেছিলাম। আর ফ্রিজ এইসব জিনিস কিন্তু আমি সপ্তাহে ক্লিন করি, এগুলো তো আর রোজ রোজ পরিষ্কার করি না। কিছু কিছু জিনিস আছে যেগুলো মাসে একবার করে করি, এরকম ভাগ করিনি। তবে রান্নাঘরটা মোটামুটি আমি প্রতিদিনই যখন বাসন মাজি বা এই কিচেন স্ল্যাবটা পরিষ্কার করি, তখন কিন্তু সাথে যে টাইলসগুলো থাকে সেগুলো একটুখানি মুছে রাখি। আর বাসন মাজার সময় আমি মানে সিঙ্কের পাশে যে টাইলস সেগুলোকে মেজে রাখি। এভাবে যদি কিছু কিছু কাজ যদি মানে প্রতিদিনই করতে থাকি তাহলে কিন্তু আর সেভাবে ডিপ ক্লিনিং করার ব্যাপারটা থাকে না। এটা কিন্তু আমার কাছে খুবই সুবিধা হয়।
তো এইভাবেই কিন্তু আমি টাইলসগুলো মুছে মুছে রাখি। তাহলে কিন্তু আর মানে রান্নাঘর, যেহেতু রান্নাঘরে আমাদের সারাদিনের অনেকটা টাইম আমাদের মেয়েদের রান্নাঘরেই থাকতে হয়, এর জন্য কিন্তু রান্নাঘরটা যদি একটু পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু কাজগুলোতে মন আসে, তাহলে খাবার বানাতে বা রান্নাঘরে যে কোনো কাজ করতে কিন্তু মনটা ভালো লাগে। আর রান্নাঘর যদি নোংরা হয়ে থাকে, তেল চিটে হয়ে থাকে, তাহলে কিন্তু কোনো কিছুই আর সেভাবে ভালো লাগে না। তখন রান্নাঘরে বেশিক্ষণ থেকে যে কাজ করার এনার্জি সেটাই কিন্তু আর থাকে না। আর এই যে লিকুইডটা দেখলে আমি স্প্রে বোতলে রেখেছি, এটা কিন্তু আমি নিজেই বানিয়ে রাখি সবসময়, মানে শেষ হয়ে গেলে আবার বানাই, কদিন পরপরই কিন্তু এটা আমার বানাতে হয়। তো এটার মধ্যে কিন্তু যে লিকুইড যে সাবান যেটা দিয়ে বাসন মাজি সেটা দিয়েছি, তারপর একটুখানি সার্ফ আছে, বেকিং সোডা, ভিনিগার, এগুলো দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে রেখেছি। এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু কিচেন স্ল্যাব, তারপরে গ্যাস ওভেন এগুলো পরিষ্কার হয়। আজকে আমি কিন্তু যেহেতু দুপুরবেলায় এখন আমি রান্নাবান্না হলো, এজন্য একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। এই যেহেতু আর এটা গ্লাস ওভেন, এটাকে তো খুব বেশি ঘষা মাজা করা যাবে না, কিন্তু যতটুকু জায়গা আছে স্টিলের সেখানটাতে কিন্তু আমি একটা যে স্কচ ব্রাইট, একটু নরম স্কচ ব্রাইট, সেটা দিয়ে কিন্তু ভালো করে একটুখানি ঘষে ঘষে নিলাম। কারণ রান্নার সময় যে রান্নার কিছু খাবার টাবারের দাগ লেগে অনেকটা বসে যায়, এর জন্য প্রতিদিনেরটা প্রতিদিন করে রাখি। আর গ্লাস ওভেনটার ওপরে কিন্তু আমি আমার ওই লিকুইডটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, একবার ঘষাতেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। মানে একটা কাপড় দিয়ে যদি মুছে নিই এই লিকুইডটা দেওয়ার পর, তাহলেই কিন্তু একদম চকচক করে। এটা এত ভালো কাজ হয়, আর মানে এত সুন্দর একটা গন্ধ বেরোয় তো, মানে এটা তো কোনো কেমিক্যালস না, একদম ঘরে বানানো জিনিস দিয়ে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার ডেইলি ক্লিনিং রুটিন, যেটা আমাকে প্রতিদিনই কিন্তু করতে হয়। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা জানাবে কমেন্টস করে। আর যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা।